বের হয়ে আসে।
শুধু একদিন ভালোবাসা, মৃত্যু যে তারপর। দেখছি না, এটা ঠিক না, দেখবেন হয়তো।
অপরিহার্য, কোনো মানুষ এতটাই অপরিহার্য যে তার একটা উত্তরাধিকার
শামীম ভাই, আমি আসলে ওটাই,
আপনি একটা জিনিস পাচ্ছেন না কেন?
থাকতেই হবে।
আপনি তো তখন থেকে আপনি ইনসিস্ট করছেন ওকে লাল গোলাপ পছন্দ করেন কিনা, আপনার উদ্দেশ্য আমি বুঝতে পারছি না।
আমরা তো চাই যে রুমিন ফারহানা
আপনার উদ্দেশ্যটা আমি ঠিক বুঝতে পারছি না, ভাবি আপনারটাকেও দেখছে। একটা জিনিস আপনি কমন থাকেন যে ওর আব্বা আর চাচা উনি লেট প্রাইস করছেন,
এটা আমাদের রক্তে আছে না?
ও লেট প্রাইস করবেন।
তাপা সেই আপনার বাবা ছিল।
আওয়ামী লীগের আমলে ঠিক এভাবে বিভিন্ন রাজনৈতিক কর্মীদের অর্থাৎ আওয়ামী লীগের বিভিন্ন নেতা কর্মীদের সঙ্গে সখ্যতা ছিল রুমিন ফারহানা, তাই তো? BNP র সবসময় যে 16টি বছরে যে দুর্যোগ গেছে তার মধ্য থেকেও বেশ কয়েকজন নেতাকর্মী বেশ স্বাচ্ছন্দ্যে সুখে আনন্দে দিন কাটিয়েছেন বিগত 16টি বছরে। তো এই সময়কার মধ্যে সবচেয়ে আনন্দে কেটেছে রুমিন ফারহানার। প্রতিটি টকশোতে আমি যে সকল যার বিপরীত পক্ষ থাকতো তাদের সঙ্গে দেখতাম বেশ সখ্যতাভাবে তার আলাপ চলতো। আর এই সখ্যতাভাবে আলাপ চলাকালীন আমরা দেখতে পেয়েছি যে একটি টিভি শোতে এটিএন নিউজে সেখানে শামীম ওসমানের সঙ্গে তিনি হচ্ছেন বেশ সখ্যতার সহিত গালগল্প করেছেন আর কি। শুধু সেখানে নয়, বেশ কয়েকটি এমন ঘটনা রয়েছে যা আমরা পরবর্তী ভিডিওতে আপনাদের দেখাবো। আজকের ভিডিওতে এটা দেখানোর উদ্দেশ্য হলো বর্তমান সময়ে অন্তর্বর্তীকালীন সরকারকে নানাভাবে হেয় প্রতিপন্ন করার জন্য, ছোট করার জন্য নানান কথাবার্তা বলছেন। গতকাল রোকসানা আঞ্জুম নিকোলের শোয়ে যমুনা টেলিভিশনের একটি শোতে আপনারা দেখেছেন যে অন্তর্বর্তীকালীন সরকারকে অনির্বাচিত একটি সরকার এবং এই সরকার বেশি দিন স্থায়ী হওয়ার বা থাকার যোগ্যতা রাখে না। অনির্বাচিত সরকার কি করে, ভোটবিহীন এই অনির্বাচিত সরকার কি করে এতদিন থাকবে? ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচন না দেয় তাহলে BNP জনগণকে সাথে নিয়ে মাঠে নামবে, এমন নানান কথাবার্তা বলছে রুমিন ফারহানা। সেই দৃশ্যটিও আমরা একটু আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন এবং যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তথ্য সম্বলিত এবং সঠিক তথ্য দিয়ে আপনাদেরকে একেবারে পুরো বিশ্লেষণ করে জানিয়ে দেওয়া হবে আজকের ভিডিওতে। বর্তমান সময় বলতে 5 আগস্টের পর থেকেই আওয়ামী লীগের প্রতি মায়া কান্না এবং অন্তর্বর্তীকালীন সরকারকে মেনে না নেওয়া, এটা আমরা দেখতে পাচ্ছি যে রুমিন ফারহানার কণ্ঠে। গতকালকের সেই রাজনীতি সিজন 3 প্রেজেন্টেশন ভালো, কিন্তু কি পেলাম?
থাকতো তাহলে কি এমন মানুষ কি বলবে, মানুষ কি ভাববে, মানুষ কি রাজনীতি দেখতে চাইবে, সেটা খুবই সুচারুভাবে ম্যানুফ্যাকচারিং কনসার্ন যেটাকে বলা হয় সেটাই সরকার করছে। আর দুই হচ্ছে এই সরকারের পিআর অসাধারণ। সেই পিআর এর ফল আসলে বাংলাদেশে আমরা কতটুকু ঘরে তুলতে পারবো সেই প্রশ্ন থেকেই যায়। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পিআর এর ব্যাপারে একজন অতি দক্ষ মানুষ এবং তিনি তার দক্ষতাকে সর্বোচ্চ পর্যায়ে কাজে লাগাচ্ছেন। ধরুন যেই ব্যক্তিটি বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে এসছে, আমরা যার মুখে বারবার শুনেছি তিনি রাজনীতি করতে চান না, রাজনীতির ব্যাপারে তার বিন্দুমাত্র আগ্রহ নেই, তিনি যখন ঈদের পরে হাত মেলান ঈদের দিন সকালবেলা, তখন 5 বছর 5 বছর 3 বছর 3 বছর রব ওঠে। এবং তার আগে থেকে কিন্তু সোশ্যাল মিডিয়াতে এক ধরনের ইঙ্গিত আমরা পাই, যখন সার্জিস আলম বলে আপনাকে আমরা আসলে নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে আমার চিরজীবনের স্বপ্ন 5 বছর যদি আপনাকে পেতাম, ওই যে একটা ইন্ডিকেশন, সেই ইন্ডিকেশনটা কিন্তু এখন ধীরে ধীরে বাড়ছে এবং এটি বাড়তেই থাকবে বলে আমরা মনে করছি। দেখুন, আমাদের বিনিয়োগ স্থবির
ব্যারিস্টার রুমিন ফারহানা, একটু মাঝখানে একটা প্রশ্ন করি, মানুষ কি চায়, মানুষ কি শুনতে চায়, দেখতে চায়, এটা যদি সরকার বুঝে এবং সেই অনুযায়ী কাজ করে, এতে সমস্যা কি আছে?
কাজ যদি করে কোনো সমস্যা নাই, কিন্তু মুশকিল হচ্ছে আপনি যদি একটা গল্প আসলে না বলেই পারছি না, আমি একটু সময় দেন আমাকে। একজন ভদ্রলোক বিয়ের পর দিন ডিভোর্স দিলেন তার ওয়াইফকে, এটা সত্য ঘটনা। তার ওয়াইফ মানে খুবই upset and depressed and she was like, আপনি সংগ্রহ করলেন, চমৎকার প্রেজেন্টেশন দিচ্ছেন, যারা চমৎকার স্বাক্ষর রেখেছেন তারা বাংলাদেশকে রান।
বিডার মহাপরিচালক আশিক চৌধুরী, আপনারা জানেন যে প্রফেসর ডক্টর মোহাম্মদের মাত্র 59 সেকেন্ডের একটি ফোন কলে যিনি তার লাক্সারিয়াস লাইফ ছেড়ে বাংলাদেশে এসেছেন। বর্তমানে আপনারা জানেন যে বিনিয়োগ যে সম্মেলনটি অনুষ্ঠিত হয়েছিল, সেই বিনিয়োগ সম্মেলনে তিনি একটি গুরুত্বপূর্ণ প্রেজেন্টেশন করেছেন। অর্থাৎ বাংলাদেশে যে ব্যবসায়িক ক্ষেত্র বা অর্থনৈতিক যে সকল অঞ্চল রয়েছে, আমরা ইপিজেড হিসেবে চিনি, এক্সপোর্ট প্রসেসিং জোন, সেখানে বিদেশিরা বিনিয়োগ করলে তারা কি কি সুবিধা পাবে, বাংলাদেশের আবহাওয়া, জলবায়ু এবং এখানকার পরিবেশ, এখানকার কর্ম পরিবেশ, এখানকার বিভিন্ন ফ্যাসিলিটিস ইত্যাদি বিদেশি বিনিয়োগকারীদের সামনে তুলে ধরেন। আর সেটা বিদেশি যারা বিনিয়োগকারী ছিল তারা মন্ত্রমুগ্ধের মতন শোনেন এবং এটা নিয়ে বেশ আলোচনা হয়, শোরগোল হয়। বিভিন্ন টিভি চ্যানেলগুলোতে আমরা দেখেছি এ নিয়ে মিটিং, মানে হচ্ছে আপনারা জানেন যে সংবাদ করা হয়েছে, টকশো করা হয়েছে। ঠিক তেমন একটি টকশো আমরা দেখলাম যে রেক্সোনা আঞ্জুম নিকোলের যমুনা টেলিভিশনে প্রেজেন্টেশন ভালো, কিন্তু পেলাম কি? এত দ্রুত পেতে চান আপনি রুমিন ফারহানা? সবে তো মাত্র শুরু হয়েছে কাজ, অপেক্ষা করুন, ধৈর্য ধরুন, তারপরে দেখুন কি আসে এই অন্তর্বর্তীকালীন সরকারের হাত ধরে। আপনারা সহযোগিতার পরিবর্তে চাপ সৃষ্টি করছেন অন্তর্বর্তীকালীন সরকারকে, আবার চাইছেন যে তারা কি ফল লাভ দিচ্ছে বা কি উপহার দিচ্ছে বাংলাদেশের জন্য? তাদেরকে শান্তিপূর্ণভাবে কাজ করতে দিন না, 3টা মাসই কাজ করতে দিন নির্বিঘ্নে, তারপরে প্রশ্ন করেন। BNP হিসেবে BNP র নেতাকর্মী যে সকল তৃণমূল পর্যায় পর্যন্ত রয়েছে, তারা কেউ কারো কথা শোনে না। দুই একজন ভাগ না, এই BNP তে ফাটল ধরেছে এবং বেশ কয়েকটি ভাগ তৈরি হয়েছে, কেউ কারো কমান্ড মানেন না। দলের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা তারেক রহমানের কথা তো মানছেনই না। বেগম খালেদা জিয়াকে শ্রদ্ধাবোধ বা তার প্রতি সম্মান রেখে বিগত 16টি বছরে যারা অনেকে ধৈর্যশীল ছিলেন, অনেক নেতাকর্মী জেল খেটেছেন, তাদেরকেও এখন গণনার মধ্যে রাখা হচ্ছে না। কিছু মানুষ যারা বিগত আওয়ামী লীগ সরকারের সুবিধা ভোগ করেছিল, তারা আবার নতুন করে সুবিধা ভোগ করছে এবং মাথা চাড়া দিয়ে উঠেছে বিভিন্ন অন্যায়মূলক কর্মকাণ্ডের। সেগুলো আমরা সংবাদ মাধ্যমের মাধ্যমে শুনতে যাচ্ছি বা শুনছি। সেগুলো যদি বর্জন না করতে পারে তবে BNP মানুষের হৃদয় থেকে উঠে যাবে। এমনিতে বলা হচ্ছিল আওয়ামী লীগের অনুপস্থিতিতে বাংলাদেশের অন্যতম দ্বিতীয় বৃহত্তর দল BNP এবার ক্ষমতায় যাচ্ছে আসন্ন নির্বাচনে, কিন্তু তাদের যে কৃতকর্ম বা চলমান যে সকল সংবাদ আমরা শুনতে পাচ্ছি, চাঁদাবাজি সহ বিভিন্ন অপরাধ কর্ম, তার ফলে দলের ইমেজ নষ্ট হচ্ছে। এখন তৃণমূল পর্যায় থেকে স্বচ্ছতার সহিত কাজ করতে হবে, মানুষের কাছে কাছে যেতে হবে, দোরগোড়ায় যেতে হবে, মানুষের হৃদয় জয় করতে হবে, মানুষ কি চাইছে সেগুলো দেখতে হবে। এগুলো যদি করতে পারে তবে আগামীর ভোটটা BNP র পক্ষেই পড়বে। কিন্তু এগুলো না করে BNP যে সকল নেতাকর্মী রয়েছেন, যারা দলের অন্যতম গুরুত্বপূর্ণ মুখপাত্র বলা চলে এক একজন, তাদের মুখ থেকে আবল তাবল আমরা কথাবার্তা শুনতে পাচ্ছি এই সংবাদ মাধ্যমে। একটু সংযত হতে হবে, কথা বলতে হবে অত্যন্ত ভেবেচিন্তে। এটা বর্তমান যুগ, এআই এর যুগ, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যুগ। তারপরেও সত্যটা এবং আপনারা জানেন যে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিভাবে ছড়িয়ে যাচ্ছে সংবাদ মাধ্যমগুলো, এগুলোর প্রতি খেয়াল না রেখে যদি আমরা ভুলভাল ইনফরমেশন দেই, উল্টাপাল্টা বক্তব্য দেই, তাতে যে কোনো দলের পক্ষেই সেটা ক্ষতিকর। এজন্য সতর্ক থাকতে হবে কথা বলার সময়। আর রুমিন ফারহানা তিনি আরও বলেছেন যে আশিক চৌধুরী তিনি হচ্ছেন কি করছেন, তো চলুন আমরা তার মুখ থেকে আরো শুনি।
করবে সেটা তারা সেরকম যদি বাংলাদেশের মেজরিটি চায় সেটা হতে পারে, কিন্তু এখন পর্যন্ত তো সেটা চায়নি। আর দুই হচ্ছে যারা চমৎকার,
তিনি বললেন মেজরিটি পার্সন নাকি চায় না যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাক। তিনি ঈদগাহের কথা তুললেন যে ঈদের দিনে সাধারণ মানুষ তার সঙ্গে মোলাকাত করলেন, হ্যান্ডশেক করলেন এবং 5 বছর 3 বছর এভাবে চাইলেন, সেটা তিনি হচ্ছে হাস্যকরভাবে উড়িয়ে দিচ্ছেন। আবার বলছেন যে আশিক চৌধুরীকে ফোন দিয়ে আনা হয়েছে, তিনি খুব গুরুত্বপূর্ণ কাজ হয়ে গেছে, কি প্রেজেন্টেশন করলেন, কি দিলেন বাংলাদেশকে? আরে ভাই, ধৈর্য ধরুন, অপেক্ষা করুন।
প্রেজেন্টেশন দিচ্ছেন, যারা চমৎকার কথা বলছেন, যারা চমৎকার বক্তৃতা করছেন, বক্তৃতা করার ফাঁকে চোখের পানিও ফেলছেন, ঠিক এনি আদার পলিটিশিয়ানের মতোই। তারা যদি মনে করে যে তাদের দক্ষতা, যোগ্যতা,
চোখের পানি ফেলছেন, এই চোখের পানি কোনো অভিনয়ের চোখের পানি নয়। সারা বাংলাদেশের মানুষ তার এই চোখের পানিতে আবেগে ভেসে যায়, বরং উপলব্ধি করেছে যে বাংলাদেশে যে 100 টাকা আয় করে 4 কোটি মানুষ তাদের প্রতিদিন চালিয়ে নেয় বা প্রতিদিনের তাদের খাবার খরচ যেটা বা খোরাক যেটা বোঝায়, অর্থাৎ দিন চালায় এক কথায়। 100 টাকা আয় করে এমন মানুষ আছে 4 কোটি এই বাংলাদেশে। সেটা বলতে গিয়ে তিনি কেঁদেছেন। তিনি 1974 সালে বাংলাদেশের দুর্ভিক্ষের কথা বলতে গিয়ে কেঁদেছেন। অতএব এটা কোনো মায়া কান্না বা স্বজন হারানোর বেদনার কান্না কিংবা অভিনয় ছিল না, এটা বাস্তবিক একটা কান্না ছিল। এই কান্নাটাকেও আপনি ভর্ৎসনা করেছেন, যা অত্যন্ত নিন্দনীয় আপনার কাছ থেকে। এইটা কখনোই আশা করা যায় না। সমালোচনা করুন এবং অবশ্যই যে সকল বিষয়গুলো সম্মান জানাতে হবে সেগুলো সম্মান জানাতে হবে।
জনপ্রিয়তা অনেক বেশি, তাহলে কেন তারা নির্বাচনে আসছেন না? মানে নির্বাচনে করে তো আপনি আসলে অন্য কোনো গ্রহে যাবেন না, ঠিক যেই গদিটিতে আপনি বসে আছেন, মানুষ যদি আপনাকে ভোট দেয় আপনি ঠিক সেই গদিটিতেই বসবেন। সো আমার তো মনে হয় যে নির্বাচনে আসলে কোনো আপত্তি থাকার কথা না।
তার মানে ব্যারিস্টার রুমিন ফারহানা, আশিক চৌধুরী কেন অনির্বাচিত সরকারের হাত ধরে যদি ফেরেশতাও আসে সেটা আপনার কাছে গ্রহণযোগ্য নয়। আনিস আলমগীর।
আচ্ছা, আশিক চৌধুরী কেন অনির্বাচিত সরকার? তাহলে বিগত 16টি বছরে যে অনির্বাচিত সরকার ছিল সেখানে রুমিন ফারহানা কেন গলা ফাটিয়ে টকশোতে এভাবে বলেনি? কারণ তিনি তো সুবিধা ভোগ করেই তিনি টিকেছিলেন। এমনকি প্রধানমন্ত্রীর কাছ থেকেও প্লট চেয়েছিলেন, এমন সংবাদও চাউর হয়েছিল। শেখ হাসিনা, প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছ থেকে থাকার জন্য জায়গা চেয়েছিলেন এই রুমিন ফারহানা। তাহলে কতটা সখ্যতা রয়েছে আওয়ামী লীগের নেতাকর্মীদের সঙ্গে, একটি কিভাবে তিনি টিকেছিলেন, আর অন্যান্য নেতাকর্মীরা জেলের বারান্দায় ঘুরতে ঘুরতে তাদের জীবন দুর্বিষহ হয়ে গেছিল, পরিবার হারা হয়ে গেছিলেন তারা। আমরা দেখতে পাচ্ছি যে 5 আগস্টের পর থেকে রুমিন ফারহানা বেশ গলা ফাটিয়ে বেশ কিছু কথা আলাপ আলোচনা করছেন, যেগুলো তার কাছ থেকে আশা করা যায় না। BNP র একজন অন্যতম মুখপাত্র বলা চলে। অতএব সামনের দিকে শব্দচয়ন সহ কিছু বার্তা দিতে গেলে তিনি সাবধান হবেন, এমনটি আমাদের প্রত্যাশা। ধন্যবাদ সবাইকে।